সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। Basic to learning এর পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা গণিতের গুরুত্বপূর্ণ একটি উপপাদ্য, যেটি হচ্ছে পিথাগোরাসের উপপাদ্য নিয়ে আলোচনা করব। তো এই পিথাগোরাসের উপপাদ্য কাকে বলা হয়? পিথাগোরাসের উপপাদ্য বলা হয় কোনো সমকোণী ত্রিভুজের অতিভুজের উপর অঙ্কিত বর্গের ক্ষেত্রফল অপর দুই বাহু অর্থাৎ লম্ব এবং ভূমি এদের উপর অঙ্কিত বর্গের ক্ষেত্রফল দ্বয়ের সমষ্টির সমান। অর্থাৎ যদি এটা আমাদের একটা সমকোণী ত্রিভুজ হয়, তাহলে এই সমকোণী ত্রিভুজের অতিভুজ হচ্ছে এটা, এই অতিভুজের উপর অঙ্কিত বর্গের ক্ষেত্রফলটা হচ্ছে কি, এই যে ভূমি এই যে লম্ব এদের উপর অঙ্কিত বর্গের ক্ষেত্রফল দ্বয়ের সমষ্টির সমান। যদি এটা এ, এটা বি, এটা সি হয়, তাহলে এটা এসি স্কোয়ার হচ্ছে, তাহলে এটা হচ্ছে বিসি স্কোয়ার, এটা হবে এ বি স্কোয়ার। তারপর আমরা লিখতে পারি A C square is equal A B square plus B C square. এটি হচ্ছে পিথাগোরাসের উপপাদ্যের মূল কথা। তো আজকে আমরা এই পিথাগোরাসের উপপাদ্যটি ট্রাপিজিয়ামের সাহায্যে সমাধান করব বা প্রমাণ করব। তো দেখো, তাহলে মনে করো যে এবিসি হচ্ছে একটি সমকোণী ত্রিভুজ, এটাকে একটু বর্ধিত করব, সিকে ডি পর্যন্ত এমনভাবে বর্ধিত করি যাতে এবি সমান সিডি হয়। যদি এটা এ হয় তাহলে এটা হবে এ। ওকে, এবার দেখো ডি এর উপর একটি লম্ব অঙ্কন করব, লম্ব অঙ্কন করে ডি এফ লিখব, ডিএফ। তা ডিএফ থেকে আমাদের বিসি এর সমান করে ডিই অংশ কেটে নিই। এটা মনে করুন যে ডিএফ, এখানে ডিই বললাম, ডিই অংশ কেটে নিই, যাতে এখানে যে এটা বি হয়, বিসি যদি বি হয় তাহলে এটা বি হবে। এখন আমরা কি করব, এই যোগ করব, সেই সাথে সিইউ সিই যোগ করব। একটু দেখেন, তাহলে এই বাহুটা যদি আমাদের সি হয় তাহলে এটাও সি হবে। এখন দেখেন এটা পুরোটা হচ্ছে একটা ট্রাপিজিয়াম, এ বি ডিই হচ্ছে একটা ট্রাপিজিয়াম। তাহলে এই ট্রাপিজিয়ামের ভিতরে অবস্থিত তিনটি ত্রিভুজ রয়েছে, এই তিনটি ত্রিভুজের ক্ষেত্রফল এর সমষ্টি হচ্ছে পুরো ট্রাপিজিয়ামটার ক্ষেত্রফলের সমান। দেখেন যে এখানে যে তিনটি ত্রিভুজ রয়েছে, এই তিনটা ত্রিভুজের যে ক্ষেত্রফলের সমষ্টি সেটা হচ্ছে পুরো ট্রাপিজিয়ামটার ক্ষেত্রফলের সমান। তো এই ক্ষেত্রে আমরা লিখতে পারি ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল হচ্ছে হাফ গুণন সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল। সমান্তরাল বাহু কি এ বি আর ইডি, এর যোগফল A B plus E D is equal half গুণন সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল কোনো মধ্যবর্তী দূরত্ব, মধ্যবর্তী দূরত্ব আপনারা কখনোই এই যে এটাকে ধরবেন না, তির্যকটাকে ধরবেন না, আপনারা স্ট্রেট লাইনকে ধরবেন। তাহলে হচ্ছে কি বিডি সমান, তাহলে ট্রাপিজিয়ামটার ক্ষেত্রফল হচ্ছে কি তিনটা ত্রিভুজের ক্ষেত্রফলের সমষ্টির সমান। তো এখানে হাফ গুণন ভূমি হচ্ছে কি বিসি গুণন এবি, এই যে একটা প্লাস। এখন দেখেন এটাকে ধরেন তো ভূমি হচ্ছে ডিই হাফ গুণন ডিই গুণন সিডি প্লাস হাফ। এবার এই যে ভিতরে যে ত্রিভুজ, এখানকার সবচেয়ে বড় লাইন হচ্ছে এই, তার মানে এটা অতিভুজ, এটা যে কোনো একটা ভূমি একটা লম্ব, তাহলে হাফ গুণন এসি গুণন সিই। দেখেন কথা হচ্ছে কি যে এই যে পুরো যে ট্রাপিজিয়ামটা, এই পুরো ট্রাপিজিয়ামটার ক্ষেত্রফলটা হচ্ছে ট্রাপিজিয়ামের ভিতরে অবস্থিত তিনটি ত্রিভুজের ক্ষেত্রফলের সমষ্টির সমান। আচ্ছা, লেখার পর দেখেন বা আমরা লিখতে পারি হাফকে লিখতে পারি, এখানে এ বি যোগ ইডি লিখতে পারি গুণন বিডি, বিডি মানে কি B C plus C D, B C plus C D, তার মানে হচ্ছে বিডি। তাই এখানে আমরা লিখতে পারি B C plus C D is equal, আপনারা হাফকে কমন নিতে পারেন, হাফকে যদি কমন নেন তাহলে থাকবে কি এখানে বিসি গুণন এবি, বিসি গুণন এবি প্লাস আবার লিখতে পারেন ডিই গুণন সিডি প্লাস আবার থাকতে পারে এখানে এসি গুণন সি লিখতে পারেন। এবার লেখার পর দেখেন হাফ হাফ বাদ যায়, হাফ বাদ দেওয়া যায় বা তাহলে এবি এর যে ভ্যালুটা, এই এবি এর ভ্যালু কত এ, ইডি কত ইডি, ইডি হচ্ছে কি বি, তাহলে এ প্লাস বি গুণন বিসি কত, বিসি হচ্ছে বি আর সিডি হচ্ছে এ, তার মানে আমরা এ প্লাস বি লিখতে পারি, এ প্লাস বি। তাহলে বিসি কত, বিসি হচ্ছে আমাদের বি আর এবি হচ্ছে আমাদের এ, তার মানে আমরা এখানে এবি লিখতে পারি। ডিই যেটা, এই যে দেখেন ডিই হচ্ছে বি আর সিডি হচ্ছে আমাদের এ, তার মানে কি এবি লিখতে পারি, আর এসি হচ্ছে আমাদের সি, সি হচ্ছে আমাদের C, C C C square লিখতে পারি। বাহ, তাহলে এখানে A plus B whole square সূত্র পড়ে, A plus B whole square, তাহলে এখানে two A B plus C square, বা এখানে সূত্রে ফেলানো যায় A square plus twice A B plus B square is equal two A B plus C square, two A B two A B বাদ যায়, অতএব C square is equal A square plus B square লেখা যায়। তাহলে সি স্কোয়ার মানে কোনটা, এই যে অতিভুজটা, তাহলে অতিভুজের উপর স্কোয়ার, অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, অথবা ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই হচ্ছে আমাদের আজকের পিথাগোরাসের উপপাদ্য নিয়ে ট্রাপিজিয়ামের সাহায্যে তার প্রমাণ। তো আমার এই ভিডিওটা যদি আপনাদের সামান্যতম উপকার আসে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।